এবারে ঈদে তছনছ করতে শাকিব খানের বরবাদের টিজারের পর এবার নতুন করে আসার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে কি শাকিব খানের BORBAAD সিনেমার আইটেম গান। হ্যাঁ, সত্যি শুনেছেন, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইটেম গানের একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। ঠিক এই সেটটার মধ্যেই কিন্তু আইটেম গানের শুট করা হয়েছে। আমরা সূত্র অনুযায়ী যে বিষয়টা জানতে পেরেছি, শাকিব খানের BORBAAD সিনেমাতে এবার যে আইটেম নাম্বার গানটা আসতে যাচ্ছে, এইখানে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছে তারই নায়িকা, বলছি Nusrat Jahan, কলকাতার মিষ্টি মুখের অধিকারী সেই নায়িকা। সেই নায়িকাকে কেন্দ্র করে এবার নাকি শাকিব খান তছনছ লেভেলের একটা আইটেম গানে নাকি পারফর্ম করেছে। শাকিব খানের BORBAAD দিয়ে যেভাবে BORBAAD করেছে, ঠিক আইটেম গান দিয়ে নাকি তাদেরকে আবারও এক জলসে নাকি ফেরত নিয়ে আসতে পারি। শাকিব খানের এই আইটেম নাম্বারে কণ্ঠ দিয়েছেন আবারও সে প্রীতম হাসান। প্রীতম হাসান কি পারবে লাগে উড়াদুরার চাইতেও আরও বিগ স্কিলের একটি গান দিয়ে এই BORBAAD সিনেমার হাইপ আরও দশ গুণ এগিয়ে দিতে? BORBAAD সিনেমাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটি মানুষ কিন্তু এখন আলোচনা করছেন। দিন শেষে অনেকেই বলছেন যে শাকিব খানের অ্যাটিটিউড, গেট আপ, শাকিব খানের ভয়েস ওভার দেখে একেবারে তছনছ। কিন্তু বরবাদের আইটেম নাম্বারটা কেমন হতে পারে? বরবাদের আইটেম নাম্বার নিয়ে সাকিবিয়ানদের বাড়তি উন্মাদনা দেখা যাচ্ছে এবং বরবাদের আইটেম নাম্বার গানটা মুক্তি পেলে এই ইন্ডাস্ট্রিতে নতুন একটা জোয়ার নাকি বইতে পারি, এমন ধরনের একটি গান নাকি প্রস্তুত হয়েছে, এডিটিং হয়েছে, কালার গ্রেডিং হয়েছে, একেবারেই কিন্তু এটা দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে বরবাদের আইটেম নাম্বার গানটি কবে নাগাদ আসতে যাচ্ছে। এই বিষয়টা আমরা কিন্তু জানতে পেরেছি, আমাদেরকে জানিয়েছে বরবাদের আইটেম নাম্বার গানটি আসার জন্য আর মাত্র দশ থেকে বারো দিন অপেক্ষা করতে হবে। তার মানে রমজানের মাঝামাঝি অবস্থার মধ্যে দিয়েই কিন্তু বরবাদের আইটেম নাম্বার দিয়ে ঈদের সূচনা নতুন করে কিন্তু বাস্তবায়ন করার জন্য BORBAAD টিম প্রস্তুতি হচ্ছেন। পরিচালক Mehedi Hasan হৃদয়, তিনি নাট্য নির্মাতা হলেও তিনি কিন্তু প্রমাণ দিয়েছে এই ইন্ডাস্ট্রিতে তার কত বড় একটা অবদান যে শাকিব খানকে তো এই ইন্ডাস্ট্রিতে নতুন করে প্রেজেন্টেশন করেছেই, শাকিব খান থেকে শুরু করে বাংলা সিনেমার একটা জোয়ার তিনি কিন্তু নতুন করে নিয়ে আসছে। আর এর জন্য সমস্ত সাকিবিয়ানরা সোশ্যাল হ্যান্ডেলে কিন্তু লিখছে ধন্যবাদ Mehedi Hasan হৃদয়। তাই শাকিব খানের BORBAAD সিনেমার আইটেম গানটার কেন্দ্র করে আপনারা কি বলতে চান? এই গানটা কি আরও দ্রুত সময়ে আসা উচিত, না এটা দশ থেকে পনেরো তারিখের মধ্যে এটা আসা উচিত? সেটা কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একজন সাকিবিয়ানরা কিন্তু ভুল করবেন না।